আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি বাজার করে, আসছিলাম বাজারে। অনেকেরই বললে বুঝছে গার্ডেন ব্যুরো চিনে না, ওই অনেকেরই বললে গার্ডেন ব্যুরো চিনে না। ওই কয়দিন আগে আসছিলাম, হ্যাঁ প্রথম মনে করছে, পরে যখন বলছি তাহলে হ্যাঁ হ্যাঁ চিনি, তখন গেছিলাম। এই কয়দিন পর পর এখানে বাজার করতে আসি তো।
বাজার কাছে নতুন বাজারে একটু কাছে হয়, নতুন বাজারে তো কাছে হয় আপনি ওখান থেকে।
হ্যাঁ নতুন বাজার, আমি নতুন বাজার চিনি না, যাই নাই কখনো। ও একদিন গেছিলাম আপনার, ও বাবা, ওই যে ওইখানে একটা মাদ্রাসা আছে না এতিমখানা, ওই যে ওইখানে এক বস্তা, ওই যে আমার মার মৃত্যুবার্ষিকী ছিল, ওইখানে এক বস্তা চাল দিয়েছিলাম, ওই একবার গেছিলাম। যাই না, আমি এখানেই আসি আর কি, একটা পরিচিত দোকান আছে ওইখানে আর কি বাজার করি। পিঠার দোকান, পিঠা শীতকাল না, এই যে পিঠা পিঠা বিক্রি হচ্ছে। নতুন বাজার কি কেমন এর দাম টাম? নতুন বাজারের দাম টাম কিরকম?
এইসব বাজার
এখানকার মতন নাকি এখানে একটু কম দাম আছে?
এখানকার থেকে নতুন বাজারে আপনার আমদানি বেশি না, বাজার বড়।
হ্যাঁ ও কি জানি, আমি তো আসলে চিনি না, এটা যাই না।
আসসালামু আলাইকুম। অন্ধকার দৃশ্য।